আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি বরবটি ভর্তা করব। বরবটি ভর্তা খেতে আমার খুব ভালো লাগে, যার কারণে আজ আমি ভর্তা করব।
বরবটি ভর্তা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি বরবটিগুলো এখানে নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিব।
চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। এখানে আমি কিছু বরবটি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি হাঁড়ির ভিতরে দিয়ে আমি লবণ দিয়ে শুধু সিদ্ধ করব।
নিয়ে আমি একটা ভিতরে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিব। এখানে আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে আমি সিদ্ধ করব।
নিয়ে নিলাম বরবটি, নিয়ে আমি সিদ্ধ হয়ে দিয়ে দিলাম। দিয়েছি সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করব।
প্রথমে
বরবটি সিদ্ধ করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই বরবটি সিদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ রাখতে হবে, রাখলে সিদ্ধ হয়ে যাবে। আমি বারবার ঢাকনাটাই খুলে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। আমি ছাঁকনির উপর দিয়ে ছেঁকে নিয়েছি পানিগুলা। এখানে নিয়েছি শুকনা ঝাল, রসুন আর কাঁচা ঝাল।
মাস্ক লাগাচ্ছি। না না, দাও দাও।
এটা আপনার কারেন্ট ঝাল, কাঁচা ঝালটা কারেন্ট ঝাল।
আরে অন্ধকার।
একটু ঝালের পরিমাণ বাড়ানোর জন্য আমি কারেন্ট ঝাল ব্যবহার করেছি।
ঝাল। কেটে দেবো?
রসুন আর শুকনা ঝাল আমি একসঙ্গে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি।
আরে এত পেঁয়াজ একটু উঠাও। উঠাও।
আপনারা ইচ্ছা করলে পাটায়ও বেটে নিতে পারেন।
তেলটা আমাদের বলতে পারলে না।
এখানে দিয়েছি কাঁচা পেঁয়াজ, লবণ আর সরিষার তেল। আপনারা যদি মনে করেন যে পাটায় বেটে আপনি ভর্তাটা বানাবেন, পারলে বানাতে পারেন।
এদিকে অন্ধকার হচ্ছে।
আমি মেশিনে ব্লেন্ডার করে নিয়েছি।
না, অন্ধকার হচ্ছে না, অনেক আলো তো।
পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে আমি ভালো করে ভর্তাটা মাখিয়ে নেব। আমার অল্প ভর্তার কারণে আমি ছোটো বাটি নিয়েছি, বড় জায়গাতে আর করিনি।
এই যে এখান থেকে মাখা, হ্যাঁ ঠিক আছে।
যখন মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না, তখন ভর্তা দিয়ে একটু ভাত খেতে ভালোই লাগে। গরম গরম ভাতের সাথে খেতে আসলে ভালোই লাগে। আমি একটা উপরে কারেন্ট ঝাল দিয়ে দিয়েছি। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, যার কারণে আমি একটু কারেন্ট ঝাল দিয়েছি। আর অনেক ঝাল হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি করে খেতে চান এভাবে করে খাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে যদি ব্লেন্ডারে করে খান। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thanks for watching.